পার্পেল হাটটা নিয়ে এসে নিচে বসালাম, দেখো কেমন লাগছে। আর ঘুম থেকে উঠি আমার গিনি সোনাকে ছোটো মশারি দিয়ে দিলাম, বড় মশারি খুলে দিয়ে। আর দেখো কাপড় জামাগুলো রেখেছি, এগুলো নিয়ে চলো ছাদে যাই, ছাদের গিয়ে কি অবস্থাটা দেখি গা চলো। দেখো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আর লেবু গাছটা কত পাতা ছাড়ছে দেখেছো? এগুলো পোকা নয়, জবা ফুলগুলো দিয়েছে, এরকম হয়ে গেছে। কত লেবু ধরে রয়েছে দেখো, দেখো এই দেখতে পাচ্ছ, এই একটা, এই একটা, এই একটা, এই কটা লেবু ধরেছে। আর দেখো এই ফারুসটা দেখো লাল, দেখেছো? এই ফারুসটা লাল। আর এইটা হচ্ছে দত্তপ্রিয়া। আর দেখো পুচকুর সব কাপড় চোপড় এনেছি, এগুলো সব কাচবো, সার্ফ দিয়ে এ দিয়ে কাচবো, কেচে ছাদি মিলে। দুদিন বাথরুমে কাচছিলাম জানো তো, দিয়ে বাথরুমে কাচতে গেলে না বাইরে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে বলে ছাদে নিয়ে চলে এসেছি। আর এই গাছগুলো কাটিং করব, করে ওই ধার দিয়ে সরিয়ে দেবো। তাহলে এখানটা দেখেছো কিরম জব জব করছে, আর এখানে কত নোংরা হয়ে আছে দেখো, একদম ভালো লাগে না। কখন যে বাগাবো কখন কি করব সময়ই পাচ্ছি না জানো তো। দেখি রোদটা থাকতে থাকতে এগুলো কেচে দিই। আর পাখিগুলো ওদিকে না কোনো খাবার দিই না, এবার খাবার দেবো। দেখেছো কেন কুচুর কুচুর করছে খাবার জন্যে। দেখেন এখন এইখানেই রেখে দিই, ঘরে দিই না, কারণ খুব খাবারগুলো ফেলে জানো তো, ওই জন্যে। পরে ইচ্ছা আছে ওদের জন্য একটা কিছু ব্যবস্থা করব যদি পাখি থাকে। চলো তাহলে কেচে নিগা, সকালবেলা আর বেশি বক বক করবো না। আর দেখো সব কেচে মিলে দিলাম, দেখেছো? আর রোদ এখন মানে কি বলবো বলো তো, মেঘলা মেঘলা ওয়েদার। এবারে না শুকুলেও তো বাচ্চাটা শুতে পায় না না, হ্যাঁ, কারণ এখন এক মাসও হয় নাই, এই দেখো আজ একুশ দিনের বাচ্চা, হ্যাঁ, তাকে তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সব সময়ের জন্যই রাখতে হবে। আমি ওই জন্য সকালবেলা কেচে দিয়ে তারপরে মিলে দিয়ে গেলাম। চলো তাহলে উপরে কাজ হয়ে গেল, এখানটা একটু পরিষ্কার করে দিলাম। আর দেখো সব সময় জল থই থই করছে। আর দেখো আমি একটা কী গাছ তুলেছি বলো তো, পার্পেল হার্ট। আর দেখো এইখানে হয়েছিল, জঙ্গল হয়ে যাচ্ছে, আমি জলে নিয়ে গিয়ে এখন রেখে দিই গা, পরে দেখবো এটা কি করা যায়। চলো তাহলে নিচে চলো।
আর গাছে একটা লেবু পড়ে গেল, লেবুটাকে নিয়ে নিলাম। এই যে পার্পেল হাটটা নিয়ে এসে নিচে বসালাম, দেখো কেমন লাগছে। আর দেখো কালকে বোলটা পরিষ্কার করেছি, কি সুন্দর লাগছে দেখো, মাছগুলো একদম যেন মনে হচ্ছে কাঁচের জলের মধ্যে, দারুণ লাগছে। তারপরে কর্তামশাই বাজার গিয়েছিল, কিছু সবজি বাজারও এনেছে আর দু রকম মাছ নিয়ে এসছে। চলো মাছগুলো ধুয়ে নিই, মাছগুলো ধুয়ে নিয়ে তারপরে যতটুকু রান্না করব বাইরে রাখবো, বাকিটা ফ্রিজে ভরে দেবো। আর চারাপোনা মাছটা এনেছে লাড্ডুর জন্য, জানো তো, তো লাড্ডু প্রতিদিন দুটো করে চারাপোনা মাছ খায়, ওই মুসুরির ডাল দিয়ে ওকে সিদ্ধ করে দিই, দিয়ে তারপরে আমাদের য পিস মাছ করবো ত পিস করবো, বাকিটা আমি ফ্রিজে ভরে দেবো। লাড্ডুরও মাছ সবটা লাগবে না, দু পিস করবো, দিনে এক পিস রাতে এক পিস, বাকিটা আমি ফ্রিজে ভরে দেবো। দিয়ে তারপরে দেখো চা বানালাম, চা বানিয়ে সবাই মিলেই টেবিলে বসে আছি, চা খাচ্ছি। তোমাদের সবাইকে দেখাতে পারলাম না, হাজব্যান্ড তো পাশে অলরেডি খেতে শুরুই করে দিয়েছে, আর আমরা তিন মা মেয়েতে চা খাচ্ছি। আর সকালে আমরা সত্যি করে লিকার চাই খাই জানো তো। দিয়ে তারপরে তোমার দেখো সবজি বাজারগুলো এনেছে, দেখো টমেটো এনেছে, পটল এনেছে, কপি, তারপরে লেবুগুলো দেখো, লেবুগুলো দেখে ভীষণ ভালো লাগছে। তারপরে তোমার ডিম ডিম নিয়ে এসছে এক ট্রে। এই যে সবজি এখনকার বা সবজি কী বলো তো খুব একটা ভালো হচ্ছে না। আর দেখো ধনে পাতাটা দেখো কত সুন্দর এনেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেকক্ষণ উঠেছি, তোমাদের হাত দিয়ে সব দেখিয়ে নিয়ে এসেছি। বৃষ্টি মানে ঘুম থেকে ওঠার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় পনেরো থেকে মানে পনেরো কে না কুড়ি পঁচিশ মিনিট মতো বৃষ্টি হলো, একদম মুষলধারে বৃষ্টি হলো। ছাদটা যেন উঠে কি করবো ঘুম থেকে, নাহলে উঠেছি পাঁচটার সময় যে উঠে পড়বো। কালকে রাত্রে আমার গিনি সোনা একদম জ্বালায়নি, খুব মানে ভালোভাবেই ছিল, ওই দুবার উঠে শুধু খাওয়াতে হয়েছে, তারপরে আমার ঘুম হয়েছে ভালোই, সেই জন্য উঠেও পড়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আবার উঠতে পারলাম না, আবার শুয়ে রইলাম। দিয়ে তারপরে উঠলাম, উঠে গিনি সোনার যা কাপড় চোপড়গুলো কাচলাম, ছাদে নিয়ে গেছি আজকে। তারপরে নিচে ঘর দুয়ার পরিষ্কার করেছি, এই স্ল্যাবগুলো প্রতিদিন মুছি, কালকে দেখিয়েছি, আজকে আর দেখাইনি তোমাদেরকে, সব মুছেছি, ডাইনিং ঝাঁট দিয়ে মুছে। আর এখন মপটা কিনে নিয়ে এসে মুছতে বেশ ভালো লাগছে জানো তো। কাজের মেয়ে যখন আসবে মুছবে মুছবে, আমি একবার সব ঘরগুলো মুছে নিই, বড় মেয়ের ঘর, ছোটো মেয়ের ঘর, আমার ঘর, তারপরে ডাইনিং, আমি এগুলো সব মুছে নিই, সিঁড়ি ফিরি মুছি না, নিচেও যাই না, সব মুছে নিই। দিয়ে মুছে নিয়ে তারপরে গিনি সোনাগুলো কেচে মিলে দিয়ে এসে স্নান করে নিলাম। দিয়ে স্নান করে চাটা খেলাম, সেটা তোমাদেরকে মানে চাটা করাই দেখিয়েছি, খাওয়াটা দেখাতে পারিনি। চলো হাজব্যান্ড তার মধ্যে বাজার নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে দুরকম, কাটাপোনা নিয়ে এসছে আর তোমার চারাপোনা নিয়ে এসছে, দুরকম নিয়ে এসছে। দিয়ে ওই কাটাপোনাটা আজকে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো, মেয়েরা না ঝোল খেতে চায় না একদম। আর তোমার এই যে পটল, ফুলকপি এসব এখন সবজি পাওয়া যাচ্ছে না জানো তো, মানে পাওয়া যাচ্ছে না সবজি, সব জল বসা, কারণ বৃষ্টি হচ্ছে ডেলি না, আর বাড়িতে নিয়ে এসে রাখলি না থো পড়ে যাচ্ছে, ওই জন্য বলছি অল্প অল্প করে নিয়ে আসবেন, সব অল্প অল্প এনেছে। আর প্রতিদিনই প্রায় বাজার যাচ্ছে, একদিন দুদিন না। আর ধনে পাতাটা দেখেছো, ধনে পাতাটা মনে হচ্ছে দেখি কাঁচা খেয়ে নি, মনে হচ্ছে পুরো শীতকালের ধনে পাতা। দেখো ধনে পাতাটা আমার খুব ভালো লাগছে ধনে পাতাটা। মেয়েগুলো বলছে ফুচকা খাবি, দিয়ে বলছে ফুচকার কোথা পাবো যে খাবো, দিয়ে তোমার আর আজকে দিয়ে তোমার এই ধনে পাতা দিয়ে আলুর তরকারি করবো, সাদা আলুর তরকারি, হলুদ দেবো একটু, নাহলে আমার ভালো লাগে না। আর লুচি হবে আজকে টিফিনে, লুচি আর সাদা আলুর তরকারি হবে। আর দুপুরে তো মাছের ঝাল হবে, আর কি হবে দেখি।
চলো তাহলে এবার মাছগুলো ধোয়া হয়ে গেছে, একটু নুন হলুদ মাখিয়ে নিই। আর তোমাদের কি বলবো, সত্যি করে আমি এত ব্যস্ত না, তোমাদের এখন কী বলবো, ভিডিও করেও আমি ছাড়তে পারছি না, আমার এটা খুব খারাপ লাগছে। আমি প্রতিদিন টাইমে ভিডিও দিচ্ছিলাম, এখন আমার একটু অনিয়ম হচ্ছে। তোমরা অবশ্যই যেন আমার মানে পাশে থেকো, কারণ আমি এখন ইচ্ছাকৃত কিছু করছি না। তোমরা তো বুঝতেই পারছো যে আমার মানে গিনি সোনাকে নিয়ে আমি এখন খুব ব্যস্ত। হয়তো সন্ধ্যের দিকে ভিডিওটা ভাবছি সেট করব, তখনই এত কাঁদছে, এত ইয়ে করছে, ওর মা রাখতে পারছে না, সে আমাকেই ওকে মানে কোলে করে নিয়ে বসে থাকতে হচ্ছে, দুধ খাইয়ে দিতে হচ্ছে, হিসু করলে পাল্টে দিতে হচ্ছে, এগুলো আমাকেই করতে হচ্ছে জানো তো। আমি না কখন কি করব আমি ভেবে উঠতে পারছি না। তারপরে আবার দেখো রাত্রেবেলা রাত জাগা, সেও আমি সকালবেলা মানে মানে সকালে করে উঠতে পারছি না, বেলা প্রায় সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। মেয়েরা আমাকে উঠতে দিচ্ছে না, বলছে মা তুমি টুকটাক আমরা করে নিচ্ছি, তুমি আমরা তারপরে বাকি যেটুকু হবে তুমি করবে, তুমি একটু ঘুমাও, নাহলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আমার এখন একটা মাস এইরকমভাবেই চলবে, তোমরা অবশ্যই যেন আমার পাশে থেকো। আমি ভিডিও করেও দিতে পারছি না, এই ভিডিওটা তিন দিন ধরে আমি করে রেখেছি, আমি আজকেই ভিডিওটা ছাড়ছি জানো তো। কি মানে এতটাই আমার খারাপ লাগছে না, মানে আমার ইচ্ছা থাকলেও কোনো উপায় হচ্ছে না জানো তো। আমার মানে মনের জোরে আমি এখন সব কিছু এগিয়ে যাচ্ছি, আমি যে এখন ভিডিও দিতে পারছি এটাই মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি নিজেকেই নিজে ধন্য মনে করছি জানো তো। হ্যাঁ, তারপরে দেখো আলুর তরকারিটা ধনে পাতাটা এনেছে বেশ টাটকা, আমি এই আলুর তরকারিটা ধনে পাতা দিয়ে করছি, পুরো মনে হবে যেন যে শীতকালে সেই ধনে পাতা দিয়ে যেমন আলুর তরকারি বানিয়ে খাওয়া যায় না, ঠিক সেরকম মনে হবে। আর ধনে আলু মানে আলুর তরকারিটা খেয়ে তোমার মেয়ে হাজব্যান্ড সবাই বলছে দারুণ হয়েছে। আবার একটু হিং দিয়েছিলাম ধরো, আরও সুন্দর হয়েছে। আর টমেটোটা আমি গ্রেট করে দিলাম জানো তো, আমার আবার টমেটো কুচিয়ে দিলে না আমার বাড়ির কেউ খেতে চায় না, আমি ওই জন্যে তরকারি বলো কোনো ঝোল ঝাল যাই করি আমি টমেটোটা গ্রেট করে দিই। হুম, আলু তরকারির কালারটা কত সুন্দর এসেছে দেখেছো, দারুণ সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে খাই খাই বলো। আর এর সাথে লুচি তাহলে তো জমিয়ে যাবে। চলো তাহলে বড় মেয়ে আটাটা মেখে দিয়েছিলো, আমি লুচিগুলো করে নিচ্ছি। আমি ওকে বললাম তুই যা, আমি লুচিগুলো করে নিচ্ছি। ও এখন পুচকুসোনাকে ধরে আছে, কারণ ওকে না ওর কাছে একটা সব সময় কাউকে থাকতে হচ্ছে জানো তো। ওর মা নাহলে ব্রাশ করতে পারছে না, ফ্রেশ হতে পারছে না, ওই জন্যে আমি কিছুক্ষণ ধরে থাকি, আবার বড় মেয়ে কিছুক্ষণ ধরে থাকে।
তারপরে দেখো কাজ করবো বললেই হবে, বারবার বৃষ্টি হচ্ছে, বারবার বৃষ্টি হচ্ছে, কিছু হচ্ছে না। জামা কাপড় কাচছি, সে ছাদে মিলে দেওয়া আসা হচ্ছে, আবার বৃষ্টি পড়ছে, আবার তাকে তুলে নিয়ে আসছে, আবার তাকে রোদ হলে আবার মিলে দেওয়া আসছে, এরকম হচ্ছে। তোমরা বিশ্বাস করতে পারো না, আমি প্রতিদিন তিনটের সময় করে চান করছি জানো তো। কী করবো বলো তো, আমার মানে আমি স্নান সকালে একবার করি, কিন্তু স্নান করার পর এই এত কাজ করার পর কি থাকা যায় বলো? আর এই মানে বীভৎস গরম জানো তো, সেই গরমে মনে হচ্ছে যেন বারবার স্নান করি জানো তো, মানে স্নান করলেও মানে থাকা যাচ্ছে না। তবে তুমি যদি সবসময় ফ্যানের তলায় বসে থাকো তাহলে তোমার গরমটা মনে হবে না। যাই হোক চলো, আমার লুচি তরকারি সব বানানো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো। আর তোমরা তো জানো আমি পরিপাটি করে সাজিয়ে না হলে আমার খেতে ভালো লাগে না, তাতে ভাতই বলো, রুটিই বলো, লুচি বলো, যাই বলো, আমার কি বলো তো সবসময় আমি পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে আমার খেতে ভালো লাগে। আমাকে তো সাজিয়ে গুছিয়ে দেওয়ার মতো কেউ নাই বলো, আজকে তো আমার মা নাই যে আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে বলো।
এ দেখো এগুলো সব পরিষ্কার করলাম। দেখো এটাতে পাথর দিই নাই, এটা প্লেন রেখেছি, আজকে এগুলো কাটিং করে দিলাম বলে। আর এটা আগের পুরোনো পাতাগুলো ছিল দিলাম, আর যত পাথরগুলো ছিল স্টোনগুলো সব দিয়ে দিলাম। মাইক্রোওভেন এখানটা পরিষ্কার করলাম, তোমাদের দেখাতে পারিনি এখন। আর দেখো কাপড়টা এখানেই রয়ে গেছে, হ্যাঁ পরিষ্কার করছি, কারণ দেখো সকালের দিকে না পাচ্ছি না জানো তো, সকালের দিকে একদম সময় পাচ্ছি না কো, ওই জন্যে তোমার এই বিকালে খাওয়া দাওয়া করলাম, করে এগুলো সব পরিষ্কার করছি জানো তো। চলো তাহলে আরও কী পরিষ্কার করেছি তোমাদের দেখাই। আর দেখো এই বোল দুটো পরিষ্কার করলাম, তারপরে এরপর অ্যাকোডিয়ামটা পরিষ্কার করব। চলো তাহলে এটা যাখানে থাকার সেখানে কত জামা কাপড় দেখো সব এগুলো তুলে এনে হাজব্যান্ড রেখে দিয়েছে। এই বড় মেয়ে ভাঁজ করবে, নাহলে আমি করব, যে হোক করবো। সংসারে কাজ কি কম গো, কাজের ঠেলায় অন্ধকার। দেখো এখানটা দিলাম গোপালের পাশে, আর ওইটাতে একটা দেবো, চলো নিয়ে দেখো ওইটাতে একটা দিই। জলগুলো খুব কম তাড়াতাড়ি ইয়ে হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। পাতাগুলো কি সুন্দর আছে দেখেছো, দেখো কি সুন্দর আছে দেখো। ওটা দেখো কত সুন্দর লাগছে, ওটা আর একটা পাতা দিতে হবে, তাহলে আর একটু ভালো লাগবে। এখন থাক, পরে দেবো। চলো তাহলে।
দেখো তোমাদের বললাম না যে আজকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করব, দিয়ে যা মানে কাঁচের পাত্রেতে মানি প্লান্ট গাছ ছিল সব, সেগুলো জল পাল্টালাম, পরিষ্কার করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে করলাম, কারণ সকালের দিকে সময় পাচ্ছি না, বেলা আটটা নটা পর্যন্ত ঘুমাচ্ছি, কি করব, আমার পুচকুসোনা আমাকে রাত জাগাচ্ছে, সেই জন্য আমি ঘুমোতে পারছি না, ওই জন্য বেলা বেলা বেলায় নটা সাড়ে নটা পর্যন্ত ঘুমাচ্ছি, তারপরে উঠছি, তো ওই জন্য কাজ সারতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে। দিয়ে তোমার মানি প্লান্টের গাছের জলগুলো, তারপরে পাত্রগুলো সব পরিষ্কার করলাম, দিয়ে তারপরে তোমার অ্যাকোয়ারিয়ামটা আমি আর বড় মেয়ে মিলে পরিষ্কার করলাম। প্রায় এক দেড় ঘন্টা লাগলো, এক মাস পর অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হলো। পাথরগুলো পুরো শ্যাওলা ধরে গিয়েছিলো জানো তো, কত মাছ মরেও গেছে তার নাই, পরিষ্কার করা হয়নি না, নোংরা জলে কি আর ওরা থাকতে ভালোবাসে। দিয়ে সব পরিষ্কার করে এই স্নান করলাম, স্নান টান করে দেখো কালকে নতুন নাইটি নিয়ে এসে সেটাই পরে নিলাম। দিয়ে দেখো অনলাইনে মেয়েরা অর্ডার করেছিল, এটা কিসে থেকে এসেছে না মিশো,
মিশো থেকে এই যে কি এনেছে দেখি, এটা মেয়েরা অর্ডার করেছিল, এসেছে। চলো তোমাদের খুলে দেখাই। তাই
মিউজিক দিতে।
খোলাই এগুলো মরণ। ও আর দেখো, দাঁড়াও, এগুলো ভেতরে আবার পিচবোর্ড ভরা আছে নাকি? কী রকম এগুলো?
ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো, ভেতরে ভেতরটাই দিতে হবে,
ও এটা ভেতরটাই দিতে হবে, এইটা দাঁড়ান।
তবে তো ওটা ঠিক হবে।
হ্যাঁ দেখো, এগুলো তো জামা কাপড় সব রাখা যাবে, এরকম বক্সগুলো হবে, দেখেছো? এটা বেশ ভালো শক্তপোক্ত, জানো তো। এই যে এরকম ধরা যাবে, এরকম করে নিয়ে যাওয়া যাবে। এরকম কটা আছে, চারটে এনেছে, এরকম চারটে, অনেক জিনিস ধরবে। তা জিনিস।
তাহলে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, কারণ আমি ভিডিও রেডি করেও দিতে পারছি না। তোমরা যেন অবশ্যই আমার পাশে থেকো। টাটা।